প্রায় শোনা যায় যে ইরানের শাসন ব্যবস্থা পতনের একেবারে দ্বারপ্রান্তে। পশ্চিমা মিডিয়াতে এমন একটা ছবি দেখানো হয়, তাই না? কিন্তু আসল চিত্রটা কি আসলেই তাই? আজকের এই আলোচনাতে আমরা একটু গভীরে যাব। ইসরায়েলি গোয়েন্দা তথ্যের উপর ভিত্তি করে দেখব কিভাবে ইরান তার আপাত দুর্বলতা বা এই যে অস্থিতিশীলতা, সেটাকেই একটা ভয়ঙ্কর শক্তিশালী কৌশলগত অস্ত্রে পরিণত করেছে।
তো এই জটিল বিষয়টা বুঝতে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে দেখব ইরানের পতন নিয়ে যে প্রচলিত ধারণাটা আছে সেটা আসলে কি। এরপর ধূসর নিরাপত্তা অঞ্চল বলে একটা ইন্টারেস্টিং কনসেপ্টের সাথে পরিচিত হব। তারপর দেখব সময় কিভাবে ইরানের সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠেছে আর দেশের ভেতরের বিক্ষোভের দ্বিমুখী প্রভাবটা ঠিক কী। আর এই সব কিছুর ফলে ইসরায়েল যে একটা কৌশলগত দোটানায় পড়েছে সেটাও আলোচনা করব। শেষে দেখব ঝুঁকির পুরো সমীকরণটাই কিভাবে বদলে যাচ্ছে। চলুন তাহলে শুরু করা যাক প্রথম অধ্যায়টা দিয়ে, পতনের প্রচলিত ধারণা। এটা হলো সেই পরিচিত ন্যারেটিভ যা আমরা প্রায় শুনে থাকি যে ইরান ভেতর থেকে একদম ভেঙে পড়ছে।
মানে সাধারণভাবে যেটা ভাবা হয় আর কি, যে ইরানের সরকার অভ্যন্তরীণ কোন্দলের কারণে এতটাই ভঙ্গুর যে এর পতনটা শুধু সময়ের অপেক্ষা। মনে করা হয় দেশটির শাসন ব্যবস্থা যে কোনো মুহূর্তে হুড়মুড় করে ভেঙে পড়তে পারে।
কিন্তু এই প্রচলিত ধারণার ঠিক উল্টো দিকে ইসরায়েলি গোয়েন্দা আর কৌশলগত বিশ্লেষকরা কিন্তু একেবারে অন্য একটা ছবি তুলে ধরছেন। তাদের চোখে ইরান আছে এক ধূসর নিরাপত্তা অঞ্চলে, আর এটাই আমাদের আলোচনার দ্বিতীয় অধ্যায়।
বিশ্লেষকদের মতে ইরান আসলে পুরোপুরি ভেঙেও পড়ছে না, আবার একেবারে স্থিতিশীল নয়। তারা একটা মাঝামাঝি জায়গায় আছে, যেটাকে বলা হচ্ছে নিরাপত্তা ধূসর অঞ্চল। এই যে একটা অস্পষ্ট অবস্থা, এটাই এর প্রতিপক্ষদের জন্য যে কোনো সিদ্ধান্ত নেয়াকে অবিশ্বাস্যভাবে কঠিন করে তোলে।
এখন প্রশ্ন হল, এই ধূসর অঞ্চলে থাকার সবচেয়ে বড় সুবিধাটা কি? উত্তরটা আমাদের আলোচনার তৃতীয় অধ্যায় নিয়ে আসে, আর সেটা হলো সময়। এই অস্পষ্ট পরিস্থিতিটা ইরানকে তার সবচেয়ে মূল্যবান জিনিসটা, মানে সময়, কেনার সুযোগ করে দিচ্ছে। দেখুন, ইসরায়েলের একটা নামকরা think tank, Institute for National Security Studies বা আইএনএসএস, তাদের একটা রিপোর্টে পরিষ্কার বলছে যে এই যে একটা স্থবির অবস্থা, যেখানে কোনো চুক্তিও নেই আবার পুরোদমে যুদ্ধও হচ্ছে না, এটাই তাদের দৃষ্টিকোণ থেকে সবচেয়ে বড় হুমকি।
আর এখান থেকেই পরিষ্কার বোঝা যায় ইরান এই সময়টাকে কিভাবে কাজে লাগাচ্ছে। আন্তর্জাতিক চাপ যখন কিছুটা কম, সেই সুযোগে তারা নিযুক্ত শান্তভাবে নিজেদের পরিকাঠামো, সামরিক সাপ্লাই লাইন, এমনকি পারমাণবিক সক্ষমতা পর্যন্ত ধাপে ধাপে পুনর্গঠন করে চলেছে।
আচ্ছা, ইরান যখন বাইরে থেকে সময় কিনছে, তখন দেশের ভেতরে ঠিক কি হচ্ছে? এখানেই ব্যাপারটা আরও জটিল হয়ে ওঠে, যা আমাদের চতুর্থ অধ্যায়ের মূল বিষয়, বিক্ষোভের দ্বিমুখী প্রভাব।
ভাবা যায়, এই বিক্ষোভগুলো একই সাথে দেশটির জন্য ঝুঁকি এবং রক্ষাকবচ দুটোই।
দেখুন, আইএনএসের বিশ্লেষণেও কিন্তু এটা স্বীকার করা হয়েছে যে জনগণের মধ্যে অসন্তোষ থাকলেও ক্ষমতার যে মূল কাঠামো, যেমন ধরুন আইআরজিসি, নিরাপত্তা বাহিনী বা বিচার ব্যবস্থা, সেগুলো এখনও সরকারের নিয়ন্ত্রণে এবং বেশ মজবুত।
আর এখানেই একটা দারুণ বৈপরীত্য তৈরি হয়। বাইরে থেকে যেটাকে সরকারের দুর্বলতা বলে মনে হচ্ছে, সেটাই আসলে বিদেশি কোনো হামলার বিরুদ্ধে একটা প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে কাজ করছে। কি অদ্ভুত, তাই না?
আর এর পক্ষে কিন্তু ইতিহাসও সাক্ষী দেয়। মনে করে দেখুন, ইরান ইরাক যুদ্ধের সময় কি হয়েছিল। বিদেশি হামলা দেশের ভেতরের সব বিভেদকে একপাশে সরিয়ে দিয়েছিল আর জাতীয়তাবাদী চেতনাকে একদম তুঙ্গে নিয়ে গিয়েছিল। মানে বাইরের হামলা সরকারকে দুর্বল করার বদলে আরও শক্তিশালী করে তুলতে পারে।
ইরানের এই যে জটিল কৌশল, দুর্বলতাকে শক্তিতে পরিণত করার খেলা, এটা তাদের প্রতিপক্ষের জন্য, বিশেষ করে ইসরায়েলের জন্য এক গভীর সংকট তৈরি করেছে। এটাই আমাদের পঞ্চম অধ্যায়ের বিষয়। অবস্থাটা এমন যে তারা হামলা করলেও বিপদ, না করলেও বিপদ।
ফলে ইসরায়েল একটা কৌশলগত ফাঁদে আটকে গেছে। দেখুন, যদি তারা হামলা করে, তাহলে ইরানের জাতীয়তাবাদকে উস্কে দেওয়ার ভয়, যা হয়তো সরকারকে আরও শক্তিশালী করবে। আর যদি হামলা না করে, তাহলে ইরানকে আরও সময় দেওয়া হবে নিজেদের সামরিক আর পারমাণবিক সক্ষমতা বাড়ানোর জন্য। দুটোই খারাপ অপশন।
আর এটাই সম্ভবত ইরানের সবচেয়ে বড় কৌশলগত সাফল্য। তারা কিন্তু দারুণভাবে পুরো খেলার চাপটা নিজেদের কাঁধ থেকে সরিয়ে ইসরায়েলের দিকে ঠেলে দিয়েছে। একসময় যে খেলায় ইসরায়েল চালকের আসনে থাকত, এখন সে খেলার গতিপ্রকৃতিই পাল্টে গেছে।
খেলার এই গতিপ্রকৃতি বদলে যাওয়ায় একটা নতুন বাস্তবতা তৈরি হয়েছে। আর এটাই আমাদের আলোচনার শেষ অধ্যায়ে নিয়ে আসে, ঝুঁকির নতুন সমীকরণ। এখন ঝুঁকিটা শুধু ইরানের জন্য নয়, বরং সব পক্ষের জন্যই নতুন করে হিসাব করতে হচ্ছে।
এনএসএসের মতে ইরান একটা অসম পুনর্গঠন নীতি নিয়েছে। এর মানে হল, তারা সব দিকে সমান জোর দিচ্ছে না, বরং তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ আর প্রভাবশালী কর্মসূচিগুলো, যেমন মিসাইল, ড্রোন বা পারমাণবিক কর্মসূচি, সেগুলোর ওপরই সব মনোযোগ দিচ্ছে।
মানে রাস্তায় যে ছোটখাটো বিক্ষোভগুলো দেখা যাচ্ছে, সেগুলো আসলে একটা ধোঁয়ার পর্দার মতো কাজ করছে। এটা আন্তর্জাতিক মিডিয়া আর গোয়েন্দাদের মনোযোগ রাস্তার দিকে আটকে রাখছে, আর সেই পর্দার আড়ালে কিন্তু অনেক বড় বড় প্রযুক্তিগত এবং সামরিক উন্নয়ন নীরবে ঘটে চলেছে।
সব মিলিয়ে এই বিশ্লেষণ থেকে এটাই বোঝা যায় যে ইরান তার এই আপাত অস্থিতিশীলতাকে শুধুমাত্র টিকে থাকার জন্য ব্যবহার করছে না, বরং সম্ভাব্য সংঘাতের যে মনস্তাত্ত্বিক চাপ, সেটাকেই তারা উল্টে প্রতিপক্ষের দিকে ঠেলে দিয়েছে। তাহলে প্রশ্নটা হলো, এই খেলার ভার এখন আসলে কার কাঁধে?